আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকের একটি নতুন পণ্য নিয়ে হাজির হয়েছি যার নাম Roayl haney। এই Roayl haney সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন। সুপ্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব Roayl haney সম্পর্কে। আসলে Roayl haney এই পণ্যটি কি? এই পণ্যটি যারা নতুন দাম্পত্য জীবন শুরু করেছেন তাদের জন্য এটি খুবই প্রয়োজন। এই Roayl haney তৈরি করা হয়, এটি একটি যৌন শক্তি বৃদ্ধি করা পণ্য। এটি মৌমাছির হাইফারিনিস গ্রন্থি থেকে সংগ্রহ করা হয়। এটি যৌন শক্তির জন্য পুষ্টিকর পদার্থ। ইহা উপনিবেশের লার্ভা। এটি রানী মৌমাছিকে খাওয়ানো হয়। এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর সাথে টাডালাফিল নামক ওষুধের উপাদান সংমিশ্রণ থাকে। এটি আমেরিকার এক গবেষণায় পাওয়া গিয়েছে। এই Roayl haney মৌমাছির জন্য তৈরি করা হয়, যার ফলে এটি রানী মৌমাছিকে খাওয়ানো হয়। এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। সুপ্রিয় বন্ধুরা, এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এটি অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন হাঁপানি, গলা ফুলা যাওয়া ইত্যাদি। সুপ্রিয় বন্ধুরা, এই Roayl haney যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যোগাযোগ করবেন। এটি খাওয়ার নিয়ম হলো রুটির সাথে মিশিয়ে সকালে এবং রাত্রে সেবন করবেন। ধন্যবাদ।